জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মেষ রাশির জাতক এবং জাতিকাদের 2025 সাল জানুয়ারি মাস কেমন যেতে চলেছে সেই নিয়ে আজকের আলোচনা। হয়তো প্রতিটি মানুষেরই যে 2025 সাল পড়ার আগে হয়তো মেষ রাশি জাতক এবং জাতিকাদের জীবনে একটা ঝড় উঠতে চলেছে, খুব কিন্তু ভয়ঙ্কর ঝড়। সেই ঝড়ের নাম হলো শনির সাড়ে সাতি। যদি এই সাড়ে সাতি যাদের হয়তো জন্ম ছকে শনি এবং চন্দ্র একত্রিত আসে, কিংবা শনি হয়তো চন্দ্র 1 নাম্বার ঘরে কিংবা 2 নাম্বার ঘরে মানে সামনে পেছনে বসে আছে, তাদের পক্ষে কিন্তু এই শনির সাড়ে সাতি খুবই মৃত্যুতুল্য কষ্ট হতে চলেছে। ঠিক আছে, সে নিয়ে আমি পরবর্তীতে ভিডিও আলোচনা করব যে মেষ রাশির যে 2025 সাল শনির যে সাড়ে সাতি আসছে, সেই সাড়ে সাতির ফলে কি কি ফল মেষ রাশির জাতক এবং জাতিকারা পাবে সে নিয়ে আমি দীর্ঘ আলোচনা করব অন্যান্য ভিডিওতে। আজকে আমি আলোচনা করব জানুয়ারি মাস কেমন যাবে। মেষ রাশি হলো রাশিচক্রের কিন্তু প্রথম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল মানে হচ্ছে একজন সেনাপতি। মঙ্গল মানে হচ্ছে একটা লড়াকু মেন্টালিটির ব্যক্তি। এরা হার মানতে পছন্দ করে না। এরা সবসময় যেটা মনে করে যে আমি এটা করতে হবে, ওটা কিন্তু সেটা ওরা করে। ওরা কিন্তু কারোর ডিসিশনে চলার মানুষ নয়। এদের মধ্যে ভয়ঙ্কর কিন্তু ক্রোধ বেশি আসে এবং ক্রোধ এতটাই আসে যে হয়তো এরা সেটাকে বাইরে প্রকাশ পেয়ে যায়। এরা ভাঙা চোরা, মারপিট, গন্ডগোল, ঝামেলা এসবের মধ্যে জড়িয়ে পর্যন্ত পড়ে যায়, কারণ এদের কিন্তু রাগ কন্ট্রোল কিছুতে করা যায় না। মঙ্গল কিন্তু আমাদের শরীরের মধ্যে এনার্জি শক্তি, শরীরের মধ্যে রক্ত, আমাদের কাম বাসনা, ইচ্ছা শক্তি, এইসব কিন্তু কারক গ্রহ। এবং জন্মছকের মধ্যে ভাতৃকারক গ্রহ কিন্তু ভাইকে দেখায়। বড় বড় রোগের মধ্যে কিন্তু ক্যান্সারকে দেখায় এবং একজন জাতক এবং জাতিকার জীবনে বিবাহকে কিন্তু দেখায় এই মঙ্গল গ্রহ। এবং এই মঙ্গল গ্রহ যদি খুব পজিটিভভাবে কোনো জাতক এবং জাতিকার জীবনে কাজ করে, তাহলে কিন্তু একজন ব্রহ্মচারী মানুষকে কিন্তু দেখায়। একমাত্র মঙ্গলে এই ব্রহ্মচারী মানুষকে কিন্তু দেখাতে পারে, অন্যান্য গ্রহের মধ্যে সেই ক্ষমতা কিন্তু নেই, একমাত্র আছে এই মঙ্গল গ্রহের মধ্যেই। ঠিক আছে, তাই আপনার প্রবল ইচ্ছা শক্তি হলো জীবনের অন্যতম হাতিয়ার। জীবনে সবসময় কিন্তু আপনার জীবন এখন পরিবর্তনশীল হবেই হবে।
যদি আমি যে মেষ রাশির প্রেম জীবন নিয়ে আলোচনা করি, যে প্রেম এবং সম্পর্কের বিষয়ে বিবাহিত ব্যক্তিদের জন্য কিন্তু মেষ রাশির বার্ষিক যে রাশিফল বছরে কিন্তু শুভ সূচনার কিন্তু পূর্বাভাস দিচ্ছে এবং আপনিও আপনার পত্নীর মধ্যে বোঝাপড়া ভালো থাকবেন এবং আপনার বিবাহ আনন্দময় হওয়ার সম্ভাবনা আছে এবং অনেকের কিন্তু প্রেম বিবাহ হওয়ারও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে এই জানুয়ারি মাস। অর্থ দিক থেকে মেষ রাশির কাজ ও পেশাগত জীবনের ক্ষেত্রে সুযোগের কিন্তু দিক থেকে জাতকদের বছরের সেরা শুরু না হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে পারেন এবং এগিয়ে যাওয়ার পর কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু উন্নতি হবে। যদি আপনি ব্যবসায়ী ব্যক্তি হন তাহলে আপনার ব্যবসার বৃদ্ধি ও সম্প্রসারণ শুরু করার আশা করতে পারেন। মুনাফা কিন্তু এবছর অবশ্যই কিন্তু বাড়বে এবং যারা বিনিয়োগকারী তাদের জন্য কিন্তু এই বছর খুবই আর্থিক সমস্যা ও নগদ সংকটের কোনো লক্ষণও কিন্তু এবছর তাদের নেই। কিন্তু প্রথমে বললাম যদি চন্দ্র এবং শনি একত্রিত কিন্তু এক ঘরে অবস্থান করে তাহলে কিন্তু এই বছর টাকা পয়সা লয় ছয় প্রচুর হবে। জেনে বুঝে কাউকে টাকা ধার দেবেন না এবং লোনের মধ্যে কিন্তু জড়াবেন না, নাহলে কিন্তু একদম বাঁচানো সম্ভব হবে না। এতটাই কিন্তু লোনের বোঝা দিন দিন কিন্তু বৃদ্ধি পাবে, খুবই কিন্তু সাবধান। শিক্ষার ক্ষেত্রে মেষ রাশির ভালো ফল দেবে এই বছর এবং এই বছর আপনার চতুর্থ ও পঞ্চম ভাবে শনি ও রাহুর প্রভাব কিন্তু থাকছে। উচ্চশিক্ষার সুযোগ কিন্তু অবশ্যই আসবে এবং পড়াশোনার প্রতি মনোনিবেশ করতে পারবেন অবশ্যই। যারা চাকরি প্রাপ্তি ব্যক্তি তাদের কিন্তু অবশ্যই এবছর চাকরি অবশ্যই হবে, কারণ শনির সাড়ে সাতি যখন মানুষের জীবনে চলে হঠাৎ কিন্তু জীবনে অনেক পরিবর্তন আসে, যে শুভ পরিবর্তন হতে পারে কিংবা অশুভ পরিবর্তন হতে পারে। কারণ যদি টাকা দিতে পারো তাহলে কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে কিন্তু চাকরি আছে, নাহলে কিন্তু চাকরি নেই। কারণ হয়তো অনেক নিউজ চ্যানেলে তোমরা দেখছো যে 2012 সাল থেকে মানুষের কি অবস্থায় চলছে, হয়তো নিজের যোগ্যতা আছে, সেই যোগ্যতা কিন্তু সে চাকরি পাচ্ছে না, অন্য লোক কিন্তু সেই চাকরিটা করছে। এটা হচ্ছে আফসোসের ব্যাপার এই ওয়েস্ট বেঙ্গলের মতো জায়গায়। তাই অবশ্যই কিন্তু চাকরির কোনো আশা নেই। যদি প্যাকেটে টাকা থাকে 20 লাখ 25 লাখ অবশ্যই কিন্তু চাকরি পাওয়া যাবে, তাতে কিন্তু ভাগ্যে থাকুক বা না থাকুক, এটা কিন্তু আমি স্বীকার করি বা মানি। বিদেশ যাত্রা, এই বছর বিদেশ যাত্রার কিন্তু যোগ তৈরি হবে এবং যারা বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক বা অনেকদিন ধরে ট্রাই করছো তাদের জন্য কিন্তু এই 2025 সাল জানুয়ারি মাস কিন্তু ভালো হতে চলেছে। এবং যারা হয়তো লটারি প্রাপ্তি যোগ এবছর অবশ্যই থাকছে, কারণ শনি রাহু ভালো জায়গায় যাচ্ছে এবং সেক্ষেত্রে তো অনেকদিন দীর্ঘদিন যাবৎ অনেক মানুষ হয়তো 1 নাম্বার 2 নাম্বারের জন্য তো লটারি পাচ্ছে না বা কাটছিল পড়ছিল না, তাদের বড় বড় দান তাদের হয়তো রিটার্ন হয়ে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এবছর কিন্তু খুবই ভালো যাবে।
অবশ্যই কিন্তু লটারিতে দান প্রাপ্তি হবে। মেষ রাশির জাতক এবং জাতিকাদেরকে একটা কথা আমি দেবো, সালাহ দেবো যে অবশ্যই কিন্তু যদি আপনারা লটারি কাটেন অবশ্যই রাত্রের লটারি কাটবেন, নাইটের 8টা যে টিকিট সেটা অবশ্যই কাটবেন, অবশ্যই কিন্তু আপনাদের লটারি হবেই হবে। যে 6টার টিকিট এবং 8টার টিকিট, সকালের দিকে যে মর্নিংয়ের টিকিট ওটা কিন্তু কাটবেন না, এটা কিন্তু আপনাদের লাগার কোনো সম্ভাবনা নেই। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় তারা।